ওকে, কি অবস্থা? এ ধরো বাংলাদেশে নিত্য নতুন অনেক ব্যবসা আছে। এ ধরো বাংলাদেশে কেউ ফলের বিজনেস করে, কেউ কাপড়ের বিজনেস করে। বিজনেস বলতে আর কি ব্যবসা করে, কাপড় চোপড়ের বিজনেস করে, ফল ফলানের বিজনেস করে। কিন্তু এগুলো তোমরা রিয়েল লাইফে দেখতে পারবে, অনলাইনে বিভিন্ন ব্যবসা আছে। আজকে যে বিজনেস নিয়ে কথা বলতেছি, ব্যবসা তোমরা বাস্তবে দেখতে পারবে, অনলাইনেও দেখতে পারবে। তফাৎ ভাই দুইটা, অনলাইনে যে ব্যবসা করে সেটা মেয়েরা করে, আর অফলাইনে যে বিজনেস করে সেটা ছেলেরা করে। দুই নম্বর তফাৎটা আমি তোমাদেরকে বলতেছি, অফলাইনে যেটা ছেলেরা করে সেটা অন্য জায়গা থেকে কিনে আনে বা পেরে আনে, তারপরে সে বিজনেস করে। হ্যাঁ ভাই, আমি ডাবের ব্যবসার কথাই কইতাছি। রিয়েল লাইফে ডাব ব্যবসা কিন্তু ছেলেরাই করে, আর অনলাইনে ডাব ব্যবসা কিন্তু মেয়েরাই করে।
কচি ডাবের পানি না খাইলে বুঝা যাবে না, কচি ডাবের পানি।
তোমার হয়েছে, তোমার আছে, তোমার বাম্পার ফলন হয়েছে, তাই বলে অনলাইনে দেখাবে এটা তোমার কোন ধরনের স্বভাব? তোমার কাছে ভালো ডাব দিচ্ছে, স্বাস্থ্য ভালোই আছে, তুমি এটা শুক্রিয়া আদায় করবে, তা না তুমি সবার দেখা বেড়াতে। ডাব চোর অনেক আছে, কাউ দেখবে দুইটা চুর করে নিয়ে গেছে গা।
কয়দিন আগে না দেখলাম চোরে ওই ডাব গাছে হানা দিছিল, ডাব নিয়ে না টানাটানি বাইজা গেছিল গা, ভিডিও ভাইরাল হয়ে গেছিল।
ব্যবসা করতে চাইলে অফলাইনে রিয়েল লাইফের গাছ থেকে ডাব কেটে আনে রাস্তার পাশে বিক্রি করো।
অনলাইনে তুমি যে ডাব ব্যবসা করতেছো সেটা কোনো অংশেই ভালো না।
এখন তোমরা বলতে পারো আমি কি বলতেছি, কাকে নিয়ে বলতেছি।
আমি কথা বলতেছি আজকের এই ভিডিওতে OTHOI আপাকে নিয়ে,
বিষয়টা তোমরা তো জানো, তারপরে আলাদাভাবে বলতেছি বিষয়টা ডাব খাওয়া নিয়ে। ডাব খাওয়া কিন্তু শরীরের জন্য অনেক ভালো, তার জন্য আমাদের সবার হিরো হিরো আলমও খায়। আর আমাদের অতএব যে ডাবের বিজনেস করে সেটা খাওয়া যায় না, শুধু দেখাই যায়। আর যে অতএব যে ডাবটা দেখায় সেটা তোমরা দেখলে তোমাদের জীবনটাই ধ্বংস। লাইফে আর কিছু করতে হবে না, কারণ ডাবটা দেখলে তোমাদের 2-3 বছর 5-10 বছর পুষ্টিকর খাবার খেয়ে মোটা হতে হবে।
কারণ আমাদের OTHOI আপার ডাবের মধ্যে কিন্তু জাদু আছে, তোমাদের শক্তি সব শুষে নেবে, শরীরের সব শক্তি উদাও হয়ে যাবে।
তো ভাই তোমাদের যদি ডাব খেতে ইচ্ছে তাহলে তোমরা রিয়েল লাইফ থেকে কিনে খাও।
OTHOI আপার ডাব দেখার কোনো দরকার নাই, এটা পাওয়ার অফ OTHOI আপার ডাব।
হ ভাই ঠিকই আছে, ইমোজি লাগাতে পারো তুমি, অন্য করতে পারো না। এই বেটা তুই অডিয়েন্সরে কি মনে করছ, মুরগি মনে হয় রে? তুই কি নিজের সলিড দাবি করস? একটা ভিডিওর মধ্যে ইমোজি লাগিয়ে দিতেছস, বাকি সব ভিডিওর মধ্যে খুলিয়ে দেখেছস। এই বেটা তোর তো দেখে শরম লজ্জা ভাই খেতার তলে ফলাবি। দেখ তোর একটা কথা কয়, জীবনে কিছু করতে হলে নিজের বড় হতে হবে, নিজের জিনিস বড় করে কোনো লাভই নেই।
শত শত প্রাপ্তি অপ্রাপ্তি নিয়ে ক্ষণিকের জীবন, এত মায়া করলে চলবে না।
মানে ভাই তোরা কি চাস, তোরা দেখে কি মজা পাস এটা আমাকে বলবি, মানে এটা ক্লিয়ার কর, এটা দেখা তোরা কি মজা পাস।
এটা কি কোনো রকমের শো অফ? আমার তো মনে হয় না। আর এইটা নিয়ে কে শো অফ করে ভাই? শো অফ না করলে তোরা দেখাইতেছে কি লেগা, মানে কি দরকার দেখানোর, আর দেখে কি লাভটা পা?
आँखों को तेरी आदत है,
হ্যাঁ ভাই, সে হয়েছে, সে ভালো হয়েছে, অনেক ভালো হয়েছে। মুখ দেখাবেন না, অন্য কিছু দেখাবেন। ওকে বাদ দাও, এদের নিয়ে কথা বললে মুখ তিতা হয়ে যায়। তোমরা মুখ মিঠা করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। আর অল্প কিছু সাবস্ক্রাইব লাগে, 600 সাবস্ক্রাইব হয়ে যেতে। আর রইলো অতএব টিকটক যতদিন আছে আর এই ডাব ব্যবসা তো থাকবেই। শুধুমাত্র এই এক ডাব ব্যবসায়ী না, টিকটকে ঢুকলে তোমরা অহর অহর আরো ডাব ব্যবসায়ী পেয়ে যাবা। এদের ডাব তোমাদের শরীরের জন্য অনেক ক্ষতিকর। তোমরা যদি রিয়েল লাইফে ডাব কিনে খাও তাহলে তোমাদের শরীরের জন্য আরো ভালো।
কিন্তু এদের ডাবটা ভাই তোমাদের শরীরের জন্য খারাপ।
এইসব ডাব ব্যবসায়ীদের কাছ থেকে দূরে থাকবা। আর হ্যাঁ, ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করে দিও, কমেন্ট করে দিও, শেয়ার করে দিও। নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।